আরব উপদ্বীপের বুকে মক্কা, যেখানে কাবাঘর দাঁড়িয়ে আছে হাজার বছরের ইতিহাস নিয়ে, ছিল একত্ববাদের প্রতীক। কিন্তু ইতিহাসের এক মোড়ে এক অত্যাচারী রাজা আব্রাহা তার বিশাল হাতিবাহিনী নিয়ে কাবা ধ্বংস করতে রওনা হয়। সে জানত না কাবার মালিক নিজেই রক্ষক। আব্রাহা ছিল ইয়েমেনের খ্রিস্টান শাসক। সে সানা শহরে একটি বিশাল গির্জা নির্মাণ করেছিল, যেন লোকেরা কাবা ছেড়ে সেখানে হজ করতে আসে। কিন্তু যখন সে দেখল লোকেরা কাবার দিকেই ঝুঁকে থাকে, তখন রাগে ক্ষোভে সে শপথ করল সে কাবাকে ধ্বংস করবে। সে বিশাল সৈন্যবাহিনী প্রস্তুত করল এবং সঙ্গে নিল এক বিশাল হাতি, যার নাম ছিল মাহমুদ। আব্রাহা তার সেনাবাহিনী ও হাতির ঝাঁক নিয়ে কাবার পথে রওনা দিল। মরুভূমির বালুতে তারা এগোতে থাকল। পথে পথে ছোট ছোট আরব গোত্রগুলো পরাজিত করে এগিয়ে গেল। হাতির পায়ের শব্দে কেঁপে উঠছিল ভূমি, ধ্বংস হচ্ছিল সবকিছু। কেউ প্রতিরোধ করতে পারছিল না। লোকেরা আতঙ্কে কাবা ছেড়ে পালিয়ে যাচ্ছিল। মনে হচ্ছিল এবার বোধহয় সত্যিই কাবা ধ্বংস হয়ে যাবে। আব্রাহা যখন মক্কার কাছাকাছি পৌঁছাল, তখন সে কাবার তৎকালীন তত্ত্বাবধায়ক রাসুল সাল্লামের দাদা আব্দুল মুত্তালিবকে ডেকে পাঠায়। আব্দুল মুত্তালিব অত্যন্ত মর্যাদার সঙ্গে দেখা করলেন। আব্রাহা বলল, আমি কাবা ধ্বংস করতে এসেছি। আব্দুল মুত্তালিব বললেন, আমি আমার উটের মালিক, কাবার মালিক আল্লাহ, তিনি নিজেই কাবা রক্ষা করবেন। আব্রাহা অবজ্ঞা করল। সে জানত না কি ভয়ঙ্কর ঘটনা অপেক্ষা করছে।
সকালে বাহিনী কাবার দিকে এগোতে শুরু করল। কিন্তু আশ্চর্য, মাহমুদ নামের বিশাল হাতিটি কাবার দিকে যেতে অস্বীকার করল। যেদিকে কাবা সেদিকে সে বসে পড়ে থাকল। কিন্তু যখন তাকে অন্যদিকে চালানো হয়, তখন সে স্বাভাবিকভাবে চলে। আল্লাহর নির্দেশে এক হস্তি পর্যন্ত কাবার দিকে চলতে রাজি নয়।
এবার ঘটল অলৌকিক ঘটনা। আকাশ অন্ধকার হয়ে গেল। হাজার হাজার ছোট পাখি আবাবিল আকাশ ছেয়ে ফেলল। প্রতিটি পাখি ছিল আল্লাহর সৈনিক। তাদের ঠোঁটে ও পায়ের মাঝে ছিল পাথরের টুকরা, জাহান্নামের আগুনে পোড়ানো পাথর। তারা উপর থেকে সেই পাথর ফেলে দিল হস্তি বাহিনীর উপর। যাকে লাগল সে শরীর ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল। কেউ কেউ বলতে পারেনি ওটা কি, কিন্তু বুঝেছিল এটা দুনিয়ার কিছু নয়। হস্তি বাহিনী ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল। আব্রাহান নিজে পালাতে চেষ্টা করল, কিন্তু তার শরীর পুঁচতে শুরু করল, মাংস গলতে লাগল। কয়েকদিনের মধ্যে অত্যন্ত কষ্ট ও অপমানের মধ্য দিয়ে তার মৃত্যু হয়।
এই ঘটনা শুধু ইতিহাস নয়, এটি ছিল ভবিষ্যতের ইঙ্গিত। এই ঘটনার কিছুদিন পরেই জন্ম নেন মুহাম্মদ সাল্লাম। আমুল ফিল, অর্থাৎ হস্তিবর্ষ বর্ষেই। আল্লাহ যেন বললেন, এই ঘর আমার, আমি এর রক্ষক, আর এখন আমি পাঠাব আমার সর্বশ্রেষ্ঠ রাসূলকে।
একটি অলৌকিকতা, একটি বার্তা, একটি ভবিষ্যতের সূচনা। আজও কাবা সেইভাবেই দাঁড়িয়ে আছে। লাখো মুসলিম তার দিকে মুখ করে সিজদা দেয়। আব্রাহার মতো শক্তিশালী রাজা পারল না কাবাকে স্পর্শ করতে, কারণ কাবা শুধুমাত্র পাথরের ঘর নয়, এটা আল্লাহর ঘর। তুমি যদি আল্লাহর উপর ভরসা করো, তাহলে তিনিও তোমার রক্ষক হবেন। যেমন তিনি রক্ষা করেছিলেন কাবাকে, তেমনি তিনিই রক্ষা করবেন আমাদের ঈমানকে।